ও আমার ভাইরা, এ যুবকেরা, এ তরুণেরা, আমরা জানি জেনা করা হারাম, আমরা জানি ব্যভিচার করা হারাম, আমরা জানি এগুলো করা হারাম। ইসলাম বলে দিয়েছে যদি কোনো বিবাহিত ছেলে মেয়ে জেনা করে, ব্যভিচার করে, ইসলাম বলেছে, রসুল বলেছে, কোরআন বলেছে, ওদেরকে পাথর মেরে পাথর মেরে মেরে দাও, বাঁচার কোনো অধিকার নাই। জানেন তো নাকি জেনার শাস্তি জানা আছে? ইসলাম শরীয়তে কোরআনের ভাষায় যদি কোনো বিবাহিত ছেলে মেয়ে জেনা করে, ইসলাম বলেছে ওকে পাথর মেরে পাথর মেরে মেরে দাও, ওর বাঁচার কোনো অধিকার নেই। আর যদি কোনো অবিবাহিত ছেলে মেয়ে জেনা করে, ইসলাম বলেছে, কোরআন বলেছে, রসুলুল্লাহ বলেছে, চাবুক মারো। আচ্ছা, আপনারা কি জানেন না খলিফাতুল মুসলিমিন ওমর ফারুক তানার একটি ছেলেকে চাবুক মেরেছিলেন? শোনা আছে না নাই? এতমার মেরেছেন, ছেলেটি শহীদ হয়ে গিয়েছিল। শেষে কয়েকটি চাবুক বাকি ছিল, সেটা তিনি কবরের উপর মেরেছিলেন। আজকে আমাদের ছি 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 ছি, আমরা জানছি, আমরা শুনেছি, আমরা দেখেছি, আমরা সব জানি এগুলো করা হারাম, কিন্তু বলেন তো আমাদের সমাজে দিন দিন এই সমস্ত বাড়ছে না কমছে? কি গো, বাড়ছে না কমছে?